আপনার ভিডিও horizontal থেকে ভার্টিক্যালে মুভ করতে চান টিকটক, শর্টস বা রিলসের জন্য, আজকে আমি দেখাবো কিভাবে Adobe Premiere Pro দিয়ে খুব সহজেই এক ক্লিকেই করতে পারবেন ভার্টিক্যাল মোডে বা horizontal মোডে। আমরা যখন ভিডিও রেকর্ড করি এরকম করে ভার্টিক্যাল মোডে সাধারণত থাকে, তো সেই ভিডিওটা আমরা এইভাবে ভার্টিক্যাল মোডে কিভাবে করব Premiere Pro দিয়ে আজকে আমি আপনাদের দেখিয়ে দেব। তো আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে আরেকজন এই কাজটা করতে পারে। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাব। তো আমি প্রিমিয়ার প্রোতে একটা এখানে ভিডিও নিয়ে রেখেছি। দেখেন এই সাইডে হলো আপনার horizontal মোডে আছে আর এই সাইডে হলো ভার্টিক্যাল মোডে আছে। দেখেন এটা হলো আমাদের রিলসের জন্য আপলোড করা যায়, আর এটা আমরা যদি আপলোড করি এটা আমাদের রিলসে চলে যাবে না। আমাদের রিলসে যদি ভিডিও আপলোড করতে হয় এই যে ভার্টিক্যাল মোডে রেকর্ডিং করতে হবে বা এডিটিং করতে হবে। তো Adobe Premiere Pro দিয়ে আমরা এটা অনেকেই করতে পারি না, তো সামান্য এক ক্লিকই আপনারা এই কাজটা করতে পারবেন খুব সহজেই। তো এখানে ভিডিও নিয়ে আসার পরে আপনি যখন এখানে ভিডিওটা ছেড়ে দিবেন এখানে কোনো অপশন খুলে নাই। তো আপনি সেই অপশনটা কোথায় পাবেন, এই যে এই জায়গায় দেখেন, আমি যখন এখানে মাউসের লেফট সাইডে ট্যাপ করব, এখানে দেখুন এই যে auto reframe সিকোয়েন্স, তো আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখেন আমার এখানে horizontal মোড দেওয়া আছে। এটা আমি যদি এখানে ক্লিক করি দেখেন এখানে horizontal মোড, ভার্টিক্যাল, এটা হলো আপনার ইনস্টাগ্রাম, এটা হলো আপনার এই সিকোয়েন্স হলো আমাদের ফেসবুকের জন্য। তো আপনি কোনটাতে ভিডিওটা পাবলিশ করতে চান, তো আমি যেহেতু এটা ফেসবুকেই, আমি যেহেতু এটা আপলোড করব ইউটিউবে, আমি এটাই রাখবো। তো আপনারা যদি ফেসবুকে করতে চান তাহলে আপনি এই যে এই সিকোয়েন্স দিয়ে, বা আপনি যদি রিলসে বা টিকটকে আপলোড করতে চান তাহলে আপনি এই যে 16:9 বা 9, তো আপনি এটা দিলে পারে কি হবে, তো এই যে এটা হলো আপনাদের রিলসের জন্য। এটা যদি আমি ট্যাপ করে এখানে ক্রিয়েটে ট্যাপ করি, এটা দেখেন আমাদের রিলসের জন্য এখন এই ফ্রেমটা পারফেক্টভাবে চলবে। এটা এখন আমার পারফেক্ট রিলসের জন্য। তো আমি এটা রাখবো না, আমি যেহেতু ইউটিউবের জন্য রাখবো, আমি এখানে ট্যাপ করব, এখানে ট্যাপ করে অটো রিফ্রেমে আসবো, আমি ইউটিউবের জন্য ভিডিওটা মেক করব। আমি এটা 16:9 আমি ট্যাপ করে এটা ক্রিয়েটে ট্যাপ করব, তাহলে আমার এটা ইউটিউবের জন্য পারফেক্টলি থাকবে। তো এটা দেখেন, এটা আমি প্লে করে আপনাদের দেখাই। এখানে দেখেন এটা হলো রিলসের জন্য পারফেক্ট এই ভিডিওটা এখন। তো আমরা যদি রিলসে আপলোড করি তাহলে এই সিকোয়েন্সটা এইভাবে চেঞ্জ করতে পারবো। আর এখানে যদি ইউটিউবে মেন ভিডিওতে আপলোড করতে চাই তাহলে আমাদের এই সিকোয়েন্সটা প্রয়োজন হবে। তো আশা করি কিভাবে সিকোয়েন্স চেঞ্জ করবেন বা অটো রিফ্রেম করবেন Adobe Premiere Pro দিয়ে জানতে পারলেন আজকের এই ভিডিও থেকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।